শীত মানে নানা রকম পিঠাপুলির উৎসব। আর আজকে আমি শীতের চারটা পিঠার রেসিপি শেয়ার করব একসাথে। আর এই পিঠাটা হচ্ছে পেপার পিঠা, খুবই ইউনিক একটা পিঠা। মুচমুচে ভিতরে থাকে নারকেলের পুর ভরা, উপরে একদম মুচমুচে। আর চালের গুঁড়া ছাড়া ময়দা দিয়ে মুচমুচে রসালো পুলি পিঠার একটা রেসিপি শেয়ার করব। সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠা মানে ঝাল পিঠা, এটা খেতে কিন্তু ভীষণ মজার। এটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু আমার মনে হয় কমই আছে। আর তাছাড়া শেয়ার করব পাকন পিঠা রেসিপি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী পাকন পিঠা রেসিপি। এই পিঠাটাও কিন্তু চালের গুঁড়া ছাড়া ময়দা দিয়ে তৈরি করা যায়। আশা করি আজকে সবগুলো পিঠা রেসিপি আপনাদের ভালো লাগবে। দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই সুস্বাদু, একদম মুচমুচে। আপনারা যখন নিজেরা তৈরি করে খাবেন তখন বুঝবেন যে এটা খেতে কতটা টেস্টি। আর এই পিঠাটা কিভাবে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন সকল প্রকার টিপস সহ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমেই পিঠা তৈরি করার জন্য আমার লাগছে চাল। আর আজকে আমি এখানে পোলাওয়ের চালটা নিয়েছি। আপনারা চাইলে আতপ চালটা দিয়েও করতে পারেন, তবে পোলাওয়ের চালটা দিয়ে করলে খেতে টেস্ট হবে বেশি, সুন্দর একটা সুঘ্রাণ থাকে পোলাওয়ের চালে। আরও হাফ কাপ চাল আমি নিয়ে নিচ্ছি, মানে দেড় কাপ চাল আমি নিয়ে নিলাম। আর একদম ফ্রেশ চালটা নিতে চেষ্টা করবেন, একদম পরিষ্কার চাল। আমি এখানে দেড় কাপ চাল নিয়ে নিয়েছি। আর এখন আমি এই চালটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। অবশ্যই কিন্তু চালটা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে এক কমপক্ষে এক ঘন্টা। আর আপনারা যদি পারেন এর থেকে বেশিক্ষণও কিন্তু ভিজিয়ে রাখতে পারবেন। আর যতক্ষণ ভিজিয়ে রাখবেন, যত বেশি সময় তত কিন্তু পিঠাটা ভালো হবে। তো পিঠা চালগুলো এখন আমি খুব সুন্দর করে কষলিয়ে কষলিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর আমি রেখে দেব। আর এদিকে আমি আরেকটা প্যান নিয়ে নিয়েছি। এখন আমি ভিতরের যে পুরটা, সেই পুরটা রেডি করব পিঠার। প্রথমে আমি নারিকেল কোড়া নিয়ে নিচ্ছি। আমি নারিকেল কোড়াটাও ফ্রেশ নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো নারিকেল কোড়া নিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়। আর খেজুরের গুড় দিয়ে নারকেল কোড়াটা রেডি করলে, মানে পুর তৈরি করলে সেই পুরটা কিন্তু খেতে ভালো লাগে। আর একদম ফ্রেশ এরকম খেজুরের গুড়টা নিতে চেষ্টা করবেন। যে খেজুরের গুড়টা দেখবেন হাত দিয়ে খুব সহজেই কিন্তু ভাঙা যাচ্ছে, মনে করবেন যে সেই খেজুরের গুড়টা কিন্তু একদম পিওর পারফেক্ট। আর যে গুড়টা শক্ত থাকে সেই গুড়টা কিন্তু ভেজাল থাকে। আর এই গুড়টা রাজশাহী থেকে আনানো হয়েছে, একদম ভালো মানের খেজুরের গুড়। আর এক কাপ দুধ আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি চুলাতে চলে এসেছি। আর দুটা এলাচ দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন দুটা এলাচ দিতে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আমি পুরটা রেডি করে নিব। চুলা জালটা মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়ে চেড়েই পুরটা বানিয়ে নেব। আপনারা চাইলে এই পুরটা দিয়েও আপনারা নাড়ুও বানাতে পারবেন, নারিকেলের নাড়ু।
আর চুলার জালটা মিডিয়ামে রেখে এই কাজটা করবেন, খুব দ্রুত বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, তাহলে তেতো তেতো লাগবে। চুলার জালটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আপনারা পুরটা রেডি করে নেবেন। আর খেজুরের গুড় দেওয়াতে কালারটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। এটা দেখতে যেরকম সুন্দর আর খেতেও ভীষণ ভালো লাগে। আমার কিন্তু পুরটা প্রায় রেডি করে নেওয়া হয়ে গেছে। যখন দেখবেন যে প্যানে লেগে যাচ্ছে না, ঠিক সে পর্যায়ে আপনারা বুঝবেন যে পুরটা রেডি হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে, ঠান্ডা হতে দিচ্ছি। আর এই ফাঁকে আমি এখন পিঠার ব্যাটারটা রেডি করে নিব। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। সেই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালের পানিটা এখন আমি নিব। এখন আমি এই চালগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। আর আপনারা খুব সহজেই একদম ইনস্ট্যান্ট এই ব্যাটারটা রেডি করে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার থাকে, হ্যান্ড বিটার দিয়েও কিন্তু এই ব্যাটারটা রেডি করতে পারবেন। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা পরেও দিতে পারবেন, আমি আগেই দিয়ে দিয়েছি। আর এক কাপ পানি আমি দিয়ে দিচ্ছি। এই দেড় কাপ চালের জন্য কিন্তু এক কাপ পানি এনাফ, আর পানি লাগবে না। যেহেতু এটা ভিজা চাল সেজন্য পানি এক কাপই হবে। আমি এখন খুব সুন্দর করে একদম মিহি করে ব্লেন্ড করে নিব। দেখুন আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, একদম পারফেক্ট একটা ব্যাটার রেডি হয়ে গেছে। আপনারা যদি দেখেন ব্যাটারটা রেডি করার পর একটু ঘন ঘন লাগছে, তাহলে সে পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিবেন। আর এই পিঠাটা তৈরি করতে গেলে ব্যাটারটা থাকবে একদম পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমরা যেরকম পাটিসাপটা পিঠা বানাতে গেলে যেরকম একটা ব্যাটার রেডি করি সেরকম। আর এই পিঠাটা তৈরি করার জন্য এরকম একটা কাপড় লাগবে অবশ্যই। আমি সাদা কাপড় নিয়েছি, আপনারা চেষ্টা করবেন সাদা পরিষ্কার কাপড় নিতে। আর এই কাপড়টা দিয়ে আজকে আমি পিঠাটা তৈরি করব। যেহেতু পেপার পিঠা একদম পাতলা হবে কাগজের মতো। চুলাতে আমি প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। খুব বেশি গরমও না, আবার খুব কম গরম না, এরকম এরকম করে নেবেন। এখন আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি কাপড়টা ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপর এভাবে দিয়ে দিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে দিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা পাতলা হয়েছে আর পিঠাটা একদম মুচমুচে হয়। আমি ভিতরে পুর দিয়ে দিলাম আর এমনিতে দেখুন উঠে আসছে। হাত দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা পেঁচলা দিয়েও করতে পারেন অথবা হাত দিয়েও করতে পারবেন। আমি এই দিক থেকেও দিয়ে দিলাম, এই দিক মানে চারদিক থেকে এভাবে পেপারের মতো করে দিয়ে দিলাম। আর তৈরি হয়ে গেল দেখুন একটা পেপার পিঠা। খুব সহজেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেছে। আবারও একটা আমি দিয়ে দিয়েছি আর পুর দিয়ে দিচ্ছি ভিতরে। এভাবে এখন আমি আবারও ভাজ করে নেব। খুব সহজেই কিন্তু অল্প সময়ের মধ্যে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। প্রথমে মনে হবে যে খুবই কঠিন, যখন আপনারা নিজেরা প্রথমে একটা করবেন তারপর দেখবেন খুব সহজেই কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আর এই পিঠাগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগে, একদম মুচমুচে হয়। আর আমার কাছে মনে হয় যে একটু মুচমুচে করে করলেই কিন্তু এই পিঠাটা বেশি ভালো লাগে খেতে।
আমি প্রতিবারই এরকম কাপড়টা ভিজিয়ে ব্যাটারের মধ্যে তারপর দিয়ে দিচ্ছি। আবারও পুর দিয়ে দিলাম। আপনাদের সুবিধার জন্য আমি এভাবে তিনটা তৈরি করে দেখালাম। আমি বাকি সবগুলো পিঠাই একইভাবে বানিয়ে নেব। আর খুবই দ্রুত কিন্তু অল্প সময়ের মধ্যে আমার অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও আমি এভাবে ভাঁজ করে দিয়ে দিচ্ছি। এই ভাঁজটাও এখন উপরে দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর একদম তেল ছাড়া তৈরি করেছি, যেহেতু কোনো তেল লাগেনি, স্বাস্থ্যসম্মত হয়েছে। কারণ আমরা পুলি পিঠা করতে গেলে তেলে ভাজা লাগে, আর এই পিঠাটা কিন্তু একদম তেল ছাড়াই আপনারা তৈরি করতে পারেন। যারা তেল খেতে পছন্দ করে না তাদের কাছে এই পিঠাটা কিন্তু অনেক ভালো লাগবে। আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি আর আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি।
চলে এলাম খুবই মজার একটা পিঠার রেসিপি নিয়ে শেয়ার করতে। আর আজকে আমি চালের গুঁড়া ছাড়া ময়দা দিয়ে মুচমুচে রসালো পুলি পিঠা রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা এতটা মজার, যখন আপনারা একবার নিজেরা বানিয়ে খাবেন তখন নিজেরাই বুঝবেন। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে খেতে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই পুলি পিঠা বানানোর জন্য প্রথমে এখানে ময়দা নিয়ে নিয়েছি আমি এক কাপ, তারপরে অল্প একটু লবণ দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ ঘি। অবশ্যই ঘিটা দিবেন, যদি ঘি না থাকে সেই ক্ষেত্রে তেল দিতে পারেন। তবে ঘিটা দিয়ে ময়দাটা মাখিয়ে নিলে, মানে ঘিটা দিয়ে যদি এই পিঠাটা তৈরি করেন তাহলে সুন্দর একটা সুঘ্রাণ পাবেন, পিঠাগুলো খেতে অনেক ভালো লাগবে। তো শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে ঘির সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। মানে টাইট একটা ডো কিন্তু তৈরি করতে হবে। আমরা যেরকম রুটি পরোটা বানানোর জন্য ডো তৈরি করি, ঠিক সে তার থেকে একটু টাইট একটা ডো তৈরি করতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। তো অল্প অল্প পানি দিয়ে করবেন, কিন্তু একবারে বেশি পানি দিতে যাবেন না। আমার কিন্তু ডোটা খুব সুন্দর করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি খুব ভালোভাবে মথে নিয়েছি একদম সফট করে। তো এটা এখন আমি একটা বাটিতে রেস্টে রেখে দিব। একটা ঢাকনা দিয়ে এটা আমি রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে এখন পিঠা বানানোর জন্য ভেতরের যে পুরটা পুলি পিঠা, সেই পুরটা আমি রেডি করব। তার জন্য এখানে একদম ফ্রেশ নারকেল কোড়া নিয়ে নিয়েছি এক কাপ, দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ নিয়ে নিয়েছি। তো এগুলো একটা প্যানে এখন আমি ঢেলে নিচ্ছি। সব কিছু একসাথে নিয়ে তারপর আমি চুলাতে চলে যাব। তো এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে হাফ কাপ খেজুরের গুড় আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তো খেজুরের গুড়টা দিলে বেশি ভালো লাগবে খেতে। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন।
হাফ কাপের থেকে একটু কম পরিমাণে পানি দিয়ে আমি চুলাতে সরাসরি বসিয়ে দিয়েছি। চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখেছি। এ পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে আমি পুরটা রেডি করে নেব। আর এই পুরটা রেডি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এই পুরটা রেডি করে নেওয়া হয়ে যায়। ঘরে যদি চালের গুঁড়া না থাকে আপনারা কিন্তু ময়দা দিয়ে এই মজার পিঠাটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, আর কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। পুরটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হতে দিয়েছি। আর এই ফাঁকে সেই যে ডোটা আমার রেডি হয়ে গেছে, অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। তো ডোটা আমি আবারও কিছুটা ময়দা দিয়ে খুব সুন্দর করে মথে নিব। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে মথে নেবেন, আর ডোটা যত সুন্দর করে মথে নেবেন আর পিঠাগুলো ততটাই কিন্তু সুন্দর হবে। মানে ডোটা যদি মসৃণ হয় পিঠাগুলো কিন্তু বানানোর সময় দেখবেন খুব সুন্দর হবে আর খুব ভালোভাবে বানাতে পারবেন। ডোটা খুব সুন্দর করে মথে নিয়ে দুইটা ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি রেখে দিব বাটিতে ঢেকে, আরেকটা ভাগ দিয়ে বড় একটা রুটি বানিয়ে নিব আমি। তো রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, পাতলাও হবে না, এরকম করে রুটিটা বেলে নিতে হবে। আর বড় একটা রুটি বানিয়ে নেবেন এরকম। তো আমার রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো দেখুন আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আপনাদেরকে আমি কীরকম মোটা হবে পাতলা হবে সেটাও দেখিয়ে দিয়েছি। আর এরকম কাটার দিয়ে এখন আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো গ্লাস অথবা বয়মের মুখ দিয়েও কিন্তু এটা কেটে নিতে পারেন। তো সবগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। তো সবগুলো রুটি কিন্তু আমি সেম একইভাবে বানিয়ে নেব আর এরকম করে আমি কেটে নেব। আর একবারে কিন্তু অনেকগুলো রুটি কেটে নেওয়া যায় একটা বড় রুটি থেকে। এখন আমি পুর দিয়ে দিচ্ছি, নারকেলের পুর। একটা রুটিতে পুর দিয়ে দিচ্ছি আর উপর দিয়ে কিন্তু আমি আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে সাইডটা আমি একটু আটকে দিব যাতে সুন্দর করে লেগে যায়। এখন আমি এটা উঠিয়ে নিয়ে সুন্দর করে আমি ডিজাইন করে নেব পুলি পিঠার মতো। আর এই ভাঁজটা মানে এই ডিজাইনটা কিন্তু খুব সহজ, যে কেউ কিন্তু এটা করতে পারবে। আর যারা পুলি পিঠা তৈরি করেন তারা তো জানেন এটা কত সহজে এই ডিজাইনটা করে নেওয়া যায়। তো সবগুলো পিঠা আমি ঠিক এইরকম ডিজাইন করেই কিন্তু বানিয়ে নিব। আপনাদেরকে আমি একটা পিঠা বানিয়ে দেখালাম, সবগুলো বানিয়ে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আর বাকিগুলো আমি এই সেমভাবেই কিন্তু বানিয়ে নিব। তো সবগুলো পিঠাই দেখুন আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে।
তো এখন আমি চলে যাব সরাসরি চুলাতে। চুলাতে আমি এখন শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য প্যান বসিয়ে আমি এখানে এক কাপ চিনি, দুইটা এলাচ দিয়ে দিয়েছি আর হাফ কাপ দিয়ে দিলাম পানি। তো অবশ্যই কিন্তু পিঠাগুলো ভাজার আগে শিরাটা রেডি করে রাখবেন। চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি আমি, আর চিনিটা অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই শিরাটা কিন্তু বলক ওঠার পর আর তিন থেকে চার মিনিট জাল করলেই হবে। একটু আঠালো ভাব হলেই হবে শিরাটা, এক তার বা দু তার এরকম শিরার কিন্তু দরকার নেই। শুধুমাত্র দেখবেন আঠালো ভাবটা আছে মানে আসছে কি না। আঠালো ভাব আসলেই কিন্তু এই শিরাটা চুলা থেকে নামিয়ে নেবেন। আমার শিরাটা জাল করে নেওয়া হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে চুলাতে প্যান বসিয়ে তেল গরম করে পিঠাগুলো আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু খুব বেশি গরম করে পিঠাগুলো দিতে যাবেন না, তেলটা মোটামুটি গরম হলে তারপর পিঠাগুলো দিয়ে দিবেন। চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে পিঠাগুলো একটু সময় নিয়ে ভেজে নেবেন, যাতে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর করে পিঠাগুলো মুচমুচে হয়ে যায়, কাঁচা না থাকে। এজন্য কিন্তু অবশ্যই একটু টাইম নিয়ে পিঠাগুলো ভাজতে হবে। আর পিঠাগুলো দেখুন কতটা সুন্দর করে ফুলে উঠেছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম সুন্দর ফুলে উঠবে। আমি কিন্তু সুন্দর একটা কালার আসা পর্যন্ত পিঠাগুলো একটু সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। চুলা থেকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো বাকি আরও কয়েকটা আমি এখন দিয়ে দিব। আর এভাবেই আমি প্রত্যেকটা পিঠা সুন্দর একটা কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নেব। তো সবগুলো পিঠাই দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম থাকা অবস্থায় শিরাতে কিন্তু দিয়ে দিতে হবে। তো আমার শিরাটা এখনও কিন্তু গরম আছে, হালকা গরম আছে। সেই গরম হালকা গরম থাকা অবস্থাতে শিরাতেই কিন্তু আমি এই পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু গরম গরম পিঠাগুলো দিয়ে শিরাতে এভাবে এক মিনিটের মতো একটুখানি এই পাশ ওই পাশ দুই পাশে শিরাটা সুন্দর করে দিয়ে দিবেন। বেশিক্ষণ কিন্তু শিরাতে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো মুচমুচে থাকবে না, নরম হয়ে যাবে। তো শিরাতে আমার সুন্দর করে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর শিরাতে দেওয়ার পর পিঠাগুলো কতটা চকচকে আর সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো এতটা মজার হয়েছিল যে আমার পিঠাগুলো বানানোর পর কিন্তু কতক্ষণের মধ্যেই কিন্তু পিঠাগুলো শেষ হয়ে গেছে। আর সবাই খুবই পছন্দ করেছে এই পিঠাগুলো। এগুলো দেখতে যেরকম সুন্দর সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আমাকে কমেন্টস করে জানাবেন।
আবারও চলে এলাম শীতের এই মৌসুমে শীতের আরও একটা পিঠা পিঠার রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠা রেসিপি। আর এই পিঠাটা আপনারা মাত্র দশ মিনিটে তৈরি করে খেতে পারবেন। উপর থেকে একদম মুচমুচে, ভেতর থেকে সফট হয় পিঠাগুলো। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে চুলাতে প্যান বসিয়ে তিন কাপ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি।
আর অল্প একটু লবণ দিয়ে দিলাম পানিতে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। কারণ সিলেটের এই নুন গড়া পিঠাতেই কিন্তু বাটা মশলার ব্যবহারটাই করা হয়। আর দিয়ে দিচ্ছি চারটার মতো কাঁচামরিচ, একদম মিহি কুচি করে দিয়ে দিয়েছি। আর অল্প একটু হলুদ দিয়ে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট খুব সুন্দর করে আমি ফুটিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো বানাতে যেরকম সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে খেতে। একই কাপ দিয়ে মেপে আমি তিন কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি এখানে। তো আমি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, চালের গুঁড়াটা আমি আগেই বের করে রেখেছিলাম। নর্মাল হওয়ার পর আমি এটা দিয়ে এখন কাই তৈরি করে নিচ্ছি। তো নুন গুঁড়া নুন গড়া পিঠার কাইটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। চুলার জালটা লো হিটে রেখে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আমি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে লো হিটে চার মিনিট ঢেকে সিদ্ধ করে নিব খুব সুন্দর করে। তো ফিরে আসছি চার মিনিট পর। মোটামুটি দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমি একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়েছি। আর ধনিয়া পাতা কুচিটা আমি লাস্টে দিয়েছি। দেওয়ার পর দুই মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিব। আর আগে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু ধনিয়া পাতা কুচি কুচিটা পরে দি পরে দিবেন, তাহলে টেস্টটাও অনেক ভালো থাকবে আর দেখতেও সুন্দর লাগবে, কালারটা একদম সুন্দর থাকবে, এরকম সবুজই থাকবে। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর চুলার জালটা বন্ধ করে এভাবেই এখন আমি চুলাতে বসিয়ে রাখবো ঢাকা দিয়ে দুই মিনিট, তারপর চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন কিছুটা ঠান্ডা করে খুব সুন্দর করে হাত দিয়ে মথে নিয়েছি। তো হালকা গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে মথে নেবেন। তো আমি খুব সুন্দর করে মথে নিয়েছি। তারপর উপর দিয়ে একটু গুঁড়াও ছিটিয়ে নিলাম। আরও একটু সুন্দর করে খুব ভালোভাবে মথে নিব, কারণ পিঠাটা ডোটা যদি খুব সুন্দর করে মথে নেন তাহলে পিঠাগুলো সুন্দর হবে। আর তিনটা ভাগ করে নিচ্ছি। তিনটা ভাগ দিয়ে আমি বড় বড় রুটি করে এই নুন গড়া পিঠাগুলো তৈরি করে নেব। আপনার তো অবশ্যই কিন্তু এই নুন গড়া পিঠাগুলো এরকম হাত দিয়ে বেলানি দিয়ে রুটি বেলে, মানে বড় করে একটা রুটি বানিয়ে তারপরে কেটে নিতে হয়, ডিজাইন করে নিতে হয়। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ডিজাইন করতে পারেন। তো আমি বড় একটা রুটি বানিয়ে নিচ্ছি। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব শেয়ার করতে। তো আমি কিন্তু বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। তো আমি এখন
তো আমি এরকম কেক মোল্ড দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছি, মানে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মোল্ড দিয়ে অথবা গ্লাস দিয়েও কিন্তু এই পিঠাগুলো কেটে নিতে পারেন। তো আমি কেক মোল্ড দিয়ে করেছি যাতে ডিজাইনটা সুন্দর লাগে দেখতে, সেজন্য।
আরও একটা রুটি বানিয়ে নিয়েছি আমি, আবারও কেটে নিচ্ছি। তো যেহেতু কাই করা, আর এই রুটিগুলো সহজেই বানিয়ে নেওয়া যায় আর সহজেই কিন্তু এগুলো কেটেও নেওয়া যায়। তো সবগুলো রুটি আমি বেলে একইভাবে পিঠাগুলো তৈরি করে নেব। তো সবগুলো পিঠাই দেখুন আমি তৈরি করে নিয়েছি, আমার এক প্লেট পিঠা হয়েছে এখানে। তো এখন আমি চলে যাব সরাসরি এই পিঠাগুলো ভাজার জন্য। চুলাতে তেল দিয়ে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটা গরম করে নিয়ে তারপর পিঠাগুলো মানে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন যে পিঠাগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হবে আর উপর থেকে একদম মুচমুচে হবে, ভেতর থেকে সফট হবে। এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরও অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমার তো অনেক বেশি পছন্দের এই পিঠাগুলো। তো সিলেটের ঐতিহ্যবাহী হিসেবে শেয়ার করছি, তো কিন্তু আমাদের এলাকাতেও এই পিঠাগুলো এভাবেই বানিয়ে খাওয়া হয়। যে আমি কিন্তু ময়মনসিংহের মেয়ে, ময়মনসিংহেও কিন্তু ঠিক এভাবেই এই নুন গড়া পিঠাগুলো তৈরি করা হয়। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমার পছন্দ মতো কালার করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এগুলো উঠিয়ে নিচ্ছি, বাকি সবগুলো আমি একইভাবে ভেজে আপনাদের সাথে পরিবেশন করছি। আপনারা দেখি বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে কালারটা। আর আমাদের বাসার সবাই এই পিঠাগুলো ভীষণ পছন্দ করে। আশা করি আপনাদের বাসার বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে, ঝটপট বানিয়ে দিতে পারবেন।
আজকে আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী
পাকন পিঠা রেসিপি শেয়ার করব। যারা এটা খেয়েছেন তারা তো জানেন কতটা মজার, আর যারা কখনো খাননি তাদের জন্য আমার আজকের রেসিপিটা। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে চুলাতে প্যান বসিয়ে ঘন দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি জাল করে এখানে হাফ কেজি করে নিয়েছি, প্রথমে জাল করে নিয়েছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই ঘিটা দিতে চেষ্টা করবেন, তাহলে এই পাকন পিঠাগুলো অনেক বেশি ভালো লাগবে। আর এই পিঠাগুলো এতটা মজার হয়, যখন আপনারা নিজেরা তৈরি করবেন তখন নিজেরাই বুঝবেন। তো চুলার জালটা বাড়িয়ে দিয়েছি, বলক ওঠার পর দুই তিন মিনিট আমি এটা জাল করে নিব। আর এই পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজার, আর হচ্ছে এটা ময়দা দিয়ে তৈরি করা যায়। আপনারা চাইলে চালের গুঁড়া দিয়েও করতে পারেন, তো চালের গুঁড়া না থাকলে ময়দা দিয়ে করতে পারবেন। তো বলক ওঠার পর তিন মিনিট খুব সুন্দর করে আমি জাল করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি নারিকেল বাটা হাফ কাপ পরিমাণ। তো আপনারা স্কিপ করতে পারেন, তো আমার কাছে মনে হয় যে নারিকেল বাটাটা দিলে যে কোনো পিঠা নারিকেল দিলে খেতে বেশি ভালো লাগে, আর পাকন পিঠাতে নারিকেল দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারাও কিন্তু এভাবে নারিকেল দিয়ে করে দেখবেন। তো নারিকেল দেওয়ার পরও এক মিনিট জাল করে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। তো চুলা চুলার জালটা এ পর্যায়ে আমি একদম লো হিটে করে দিয়েছি। খুব সুন্দর করে মিশিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব।
পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। আর পিঠাগুলো কিন্তু তৈরি করতে সময় কম লাগে, সামান্য কয়টা উপকরণ দিয়ে এই মজার পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আর দেখবেন বানানোর পর পরিবারের সবাই খুব খুশি মনে খেয়ে ফেলবে। ডোটা কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি একটা বোর্ডে, আর হালকা ঠান্ডা করে তারপর মথে নেব। অবশ্যই কিন্তু মানে গরম গরম থাকা অবস্থায় খুব সুন্দর করে মথে নেবেন, তাহলে খুব সুন্দর করে মথতে পারবেন। তো আমি গরম থাকা অবস্থায় হালকা খুব ভালোভাবে এটা মথে নেব। আর হাতে আমি কি করব, একটুখানি ঘি লাগিয়ে মানে মাখিয়ে নেব। অবশ্যই কিন্তু হাতে ঘি অথবা তেল মাখিয়ে ডোটা খুব সুন্দর করে মসৃণ করে মথে নেবেন। কোনো প্রকার আটা ময়দা দিয়ে এই ডোটা মাখতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। আর রুটিগুলোও যখন তৈরি করবেন তখনও কিন্তু চালের মানে কোনো প্রকার আটা ময়দা ইউজ করা যাবে না। খুব সুন্দর করে সফট করে মথে নিয়েছি। এখন দুইটা ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি এখন রেখে দিব, আর বাকি ভাগটা দিয়ে খুব সুন্দর করে একটা রুটি বেলে নেব। বড় একটা রুটি বেলে নেব। আর এই রুটিটা কিন্তু পাতলা হবে না, একটু মোটা টাইপের হবে। খুব বেশি মোটা না, আবার পাতলাও না, হালকা মোটা টাইপের করে এই রুটিটা বেলে নিতে হবে। তো আমার রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো রুটিটা আমি কিভাবে বেলে নিচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমার রুটিটা কিন্তু দেখুন এ পর্যায়ে সুন্দর করে বেলে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি আপনাদেরকে এর পুরুত্বটাও দেখিয়ে দিব যে কতটুকু মোটা করে আমি রুটিটা বেলেছি, ঠিক এরকম হবে। তো এখন আমি একটা কাপ কেকের মোল্ড দিয়ে সুন্দর করে পিঠাগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে কিন্তু এই পাকন পিঠাগুলো কেটে নিতে পারেন। তো এভাবে করে নিলে আর কি দেখতে সুন্দর লাগে, এজন্য আমি কেকের মোল্ড দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এগুলো কিন্তু খুব সহজেই বানানো যায়, যেহেতু ময়দা দিয়ে তৈরি করছি, আর ময়দার রুটি তাড়াতাড়ি বেলে নিয়ে এভাবে সুন্দর করে মানে কেটেও নেওয়া যায়। তো প্রত্যেকটাই আমি এভাবে কেটে নেব। তো আমি আরও একটা রুটি বানিয়ে নিচ্ছি বড় করে, তারপর বানিয়ে নিয়ে আবারও আমি কেটে নিব। তো আমার রুটিটা বানানো হয়ে গেছে, আবারও আমি কেটে নিচ্ছি। আর এই পিঠাটা খুবই অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর অল্প সময়ে যে এত মজার পিঠা তৈরি করে নেওয়া যায়, আপনারা বানালেই বুঝবেন যে সব কতটা মজার পিঠাগুলো। আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি একটু বেশি করে বানিয়েছি কারণ এই পিঠাগুলো খেতে ভীষণ মজার। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে। চুলাতে তেল বসিয়ে গরম করে নিয়েছি আর আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে দিতে যাবেন না, মিডিয়াম গরম করে তেল তারপর দিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তে পিঠাগুলো ভেজে নেবেন। এই পিঠাগুলো কিন্তু ভেতর থেকে হবে নরম আর উপর থেকে একদম মুচমুচে। পিঠাগুলো যখন খাবেন মনে হবে যে বিস্কিট খাচ্ছেন, এরকম মজা হয় খেতে পিঠাগুলো। আর নারিকেল দেওয়াতে কিন্তু আরও বেশি মজা হয় পিঠাগুলো। তো সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি পিঠাগুলো ভেজে নিয়েছি, গোল্ডেন কালার আসা পর্যন্ত। তো আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো কিন্তু আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর সবগুলো পিঠা একই পদ্ধতিতে আমি ভেজে নেব। তো আরও কয়েকটা দিয়ে দিচ্ছি আমি, এগুলো আমি একই রকম করে ভেজে নেব একটু সময় নিয়ে। অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তে পিঠাগুলো ভাজবেন। তো সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আপনাদের সাথে পরিবেশন করছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। এগুলো তো গরম গরম বানানোর পর আমি নিজেই কয়েকটা খেয়ে ফেলেছি। তো আমাদের বাসার সবাই খুবই পছন্দ করেছে এই পিঠাগুলো। আর নারিকেল দেওয়াতে কিন্তু আরও বেশি মজা হয়েছে।
তো আশা করি আমার আজকে সবগুলো পিঠা রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। আর আমার পিঠা রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আবারও চলে আসবো এই শীতে নানা রকমের নানা ধরনের পিঠা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টস করব কমেন্টস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।